আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন মাহবুব হাসান ভাই, উনি যুক্ত আছেন রাজবাড়ী জেলা থেকে। তো উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্টের কাজ করতেছেন। ইভেন উনি গতকালকে একটা ক্লায়েন্ট পেয়েছেন, নিউজিল্যান্ডের ক্লায়েন্ট। তো আমি অনেকের সাথেই প্রায় 500+ মানুষের সাথে আমি কথা বলছি, নিউজিল্যান্ডের ক্লায়েন্ট কেউ পেয়েছে বলে আমার জানা নেই। তো মাহবুব হাসান ভাই নিউজিল্যান্ডের ক্লায়েন্টটা উনি কিভাবে পেলেন এবং কোন সিক্রেটে পেলেন? কারণ আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় 80টা ক্লায়েন্ট হান্টিং সিক্রেট দিয়েছি, উনি ওই ধরনের কোনো টেকনিক ব্যবহার করেছে কিনা। আর এখানে আমি আরেকটু আপনাদের জানাই যে মাহবুব হাসান ভাই হচ্ছে আমাদের অনলাইন ব্যাচের পেইড স্টুডেন্ট ছিলেন। উনি আমাদের ক্লায়েন্ট হান্টিং এর যে পেইড রেকর্ডেড যে ভিডিওগুলো বা টেকনিকগুলো উনি সেগুলো জানেন বা ওনারা সেগুলো পেয়েছেন। তো মাহবুব হাসান ভাই, আমরা যদি সংক্ষিপ্ত আকারে জানি যে বাংলাদেশে আপনার জেলায় গরমের কি খবর? মানে রংপুর জেলায় প্রচুর গরম, মানে গরমে থাকা যাচ্ছে না এরকম একটা অবস্থা।
ভাই, গরমের কথা বলতে গেলে আমি তো বারবার খালি মানে শঙ্কিত হচ্ছি যে কখন কারেন্ট চলে যায়। এতই গরম যে যে বিদ্যুৎ চলে যেতে পারে যখন যখন তখন, যে আমার ওয়াইফাই লাইন বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা যদি সরাসরি চলে যাই, এই যে আপনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন এবং হচ্ছে নিউজিল্যান্ডের ক্লায়েন্ট, এটা কোন টেকনিকে পেলেন এবং কিভাবে?
জি ভাই, আসলে আমি হচ্ছি আপনার ক্লায়েন্ট হান্টিং তৃতীয় ব্যাচের স্টুডেন্ট। আমি মোটামুটি আপনার যতগুলা আম, আপনার ক্লায়েন্ট হান্টিং আমি ভিডিও দেখছি, তার মধ্যে আমি সব থেকে বেশি ফলো করছি হচ্ছে আপনার আম, ওই ফেসবুক, ইনস্টাগ্রাম এসব জায়গায় আমি বেশি চেষ্টা করছি।
আচ্ছা।
তাছাড়াও আমি বেশ আর কয়েকটা জায়গায় চেষ্টা করছি, আপনার আলিবাবা, তারপরে হচ্ছে আপনার এই ফেসবুক পেজ থেকে। আমি এর আগে দুইটা ক্লায়েন্টের কাজ করছি, একটা হচ্ছে মাল্টা, ইউরোপের মাল্টা এক দেশের, আর একটা ইউকের একজনের একটা কাজ করছি। আহ, তো গতকালকে আমি তো আসলে ভাই সবসময় আম, চেষ্টা করি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আমার ল্যাপটপে যেটা আছে আমি সেটা আমার মোবাইলে রাখার চেষ্টা করি, কারণ কারণ কখনো যদি ল্যাপটপ অফ থাকে মোবাইলে যদি কেউ রেসপন্স করে আমি সেটা যাতে তৎক্ষণাৎ তার সাথে আমি যোগাযোগ করতে পারি। তো গতকালকে গতকালকে বিকেলে তো আমি দেখলাম যে আমি মেসেজ করা ছিল, গত পরশু আমি মেসেজ করে রাখছিলাম, গতকালকে রেসপন্স করছি। তাই ওনার সাথে আমি যোগাযোগ করলাম, ওনার সাথে কথা বললাম সরাসরি। কথা বলার পরে তারপরে উনি আমার জুম লিঙ্ক দিল। জুম লিঙ্ক দেওয়ার পরে রাত্রে মিটিং করলাম। তারপর উনি আমাকে বলল যে আপনি কি প্রাইজে কাজ করেন। বললাম যে আমি মোটামুটি আহ, আমি আমার যে প্যাকেজ আছে প্যাকেজ দিলাম ওনারে।
না, আপনার কথাটা শোনা গেল না, মানে আপনার প্যাকেজের কথাটা শোনা গেল না।
তা উনি আমার 20টা।
মানে আপনার প্যাকেজের কথাটা শোনা যায়নি।
হ্যাঁ জি ভাই, প্যাকেজ বলতে একটা প্যাকেজ আমি পার পার ভিডিও $10, মানে এমন করে এক একটা প্যাকেজ বানায় রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা
এবং অনেকে যারা যারা আপনার সরাসরি কাজ দিতে না চায় তাদেরকে আমি একটা চান্স দিই, তাদেরকে একটা বলি যে আমি তোমার দুটো ভিডিও এসইও করে দিই, তোমার ভালো লাগলে আমার কাজ দিও, না লাগলে দরকার নাই। পরবর্তীতে উনি আমার সরাসরি বললো যে 20টা ভিডিও দিল, উনি ভিডিও চ্যানেল দিল, বললো যে এখান থেকে 20টা ভিডিও তুমি কাজ করো, দেন পরবর্তী 90টা ভিডিও আছে না চ্যানেলে, তারপর চ্যানেল কাজ তোমার যদি পছন্দ হয়, উনি আমরা এডিট অ্যাক্সেস দিয়ে দিল, গতকালকে দিয়ে দিছে। তা এখন কাজ ধরি নেই, আজকে রাত্রি থেকে আশা করি ইনশাল্লাহ শুরু করবো।
আচ্ছা, তো এখানে আমি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের আমি এখানে আপনাদের অবগত করব, আমরা প্রায় 95% অডিয়েন্স আছি যারা আমরা শুধু ইউএস বেস টার্গেট করে ক্লায়েন্ট হান্টিং করি বা ইউকে বেস করি বা হচ্ছে কানাডা বেস করি। এই তিনটা কান্ট্রি ব্যতীত আরো যে কান্ট্রি আছে, যে কান্ট্রি থেকেও আমরা ক্লায়েন্ট পেতে পারি, যেমন ধরেন এখানে ভাই যেটা করলো সেটা হলো নিউজিল্যান্ড, এরকম আরো আরো কান্ট্রি আছে, নেদারল্যান্ড আছে, দেন হচ্ছে ইউরোপিয়ান আরো মানে ইউরোপের প্রায় 44টা কান্ট্রি। তো ইউরোপের 44টা কান্ট্রিকে যদি আপনি আলাদা আলাদা করে যদি টার্গেট করেন তাহলে সব থেকে ভালো হবে এবং আপনার কম্পিটিশনটা এখানে লো থাকতেছে, কারণ সবাই টার্গেট করে ইউএসএ, ইউকে বা কানাডা। এই তিনটাকে বাদ রেখে আমরা আসলে আরো বাইরের দেশগুলোকেও আমাদের টার্গেট করে আমাদের ক্লায়েন্ট আউটরিচ করাটা উচিত। তাহলে আমরা আমাদের কম্পিটিশনটা আমরা মানে কম পাবো আর কি। তো মাহবুব হাসান ভাই, যে মিটিংটা যে হলো, আপনি নিজেই মিটিংটা করেছেন আপনার?
হ্যাঁ ভাই, আমি নিজে মিটিংটা করেছি ভাই।
আচ্ছা, মিটিং এ কোনো সমস্যা হয়েছে না কোনো সমস্যা ছাড়াই মিটিং হয়ে গেছে?
না, আগে দুইটা মিটিং করছি, দুইটা মিটিং বলতে একটা মিটিং করা লাগে নাই, আর একটা মিটিং করছি। মোটামুটি বেসিক যে ইংলিশ যেটা আমি বুঝি মোটামুটি এটা আলহামদুলিল্লাহ আমি বেসিক ইংলিশটা আমার আয়ত্তে আছে।
মাশাআল্লাহ,
আর তাছাড়া কোনো প্রবলেম হলে তো আপনি আছেন, সময় যোগাযোগ রাখি।
মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা জানেন যে আমরা পেইড স্টুডেন্ট পাশাপাশি ফ্রি স্টুডেন্টদেরকেও আমরা ক্লায়েন্ট মিটিং সাপোর্ট দিয়ে থাকি। মাহবুব হাসান ভাই, আমি আপনাকে আমাদের ক্লায়েন্ট মিটিং সাপোর্ট গ্রুপে জয়েন করায় দেবো। আপনি ইন ফিউচারে যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয় বা কোনো মিটিং এর করার প্রয়োজন হয় আপনি সেখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা যদি একটু আপনার কাছে জানি যে আপনি যে সোশ্যাল মিডিয়া থেকে বেশিরভাগ ক্লায়েন্টকে আউটরিচ করেন, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে, তো এই অ্যাকাউন্টগুলো কি আপনার মানে প্রফেশনাল লেভেলে সেট আপ আছে কিনা?
জি জি ভাই, আমি আসলে চেষ্টা করি যে আমার ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, চ্যানেলটা আমি কিছু ভিডিও আমি নিজেই আপনার কাছ থেকে এসইও করার পর, এসইও শেখার পর আমার ওই চ্যানেলটা বেশ গ্রো করছে।
আচ্ছা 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 আচ্ছা।
আহ, বেশ গ্রো করার পরে চ্যানেলটা মোটামুটি ভালো, ওই চ্যানেল দিয়ে আমি হচ্ছে সার্চ করি। আমি যেটা টেকনিক করি আর কি, ওইটা দিয়ে আমি ম্যাক্সিমাম সার্চ র্যাঙ্কিং থেকে আমি ক্লায়েন্টদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আমি দেখি আসলে সার্চ করার পর আমি দেখি যে সকল ভিডিওগুলা ভিউজ কম, সাবস্ক্রাইবার কম, তাদের তাদের আগে প্রথমে খুঁজি তাদের ইনস্টাগ্রাম বা লিঙ্কডইন আইডি অথবা ফেসবুক আছে কিনা। আমি এই তিনটা ছাড়া আমি আসলে ইমেল করি না। ইমেল ফার্স্টে কিছুদিন করতাম, ইমেলের তেমন রেসপন্স পাই না, আমি ইমেলে বেশি যাই না। তারপর আমি এভাবে আমি সার্চ সার্চ র্যাঙ্কিং থেকে আমি তিনটে ক্লায়েন্টের কাজ করছি, সার্চ র্যাঙ্কিং থেকে পাইছি।
থেকে পেয়েছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ক্লায়েন্ট, এই যে মনে করেন যে আপনি ক্লায়েন্টদেরকে মেসেজ করেছেন বা ক্লায়েন্টদেরকে আউটরিচ করেছেন, ক্লায়েন্ট রিপ্লাই করে নাই বা ক্লায়েন্ট আপনাকে not interest বলেছে, এই ক্লায়েন্টদেরকে পরবর্তীতে কোনো ফলো আপ আপনি কি করেন না ওদেরকে আপনি বাদ দিয়ে দেন?
আসলে আমি যাদেরকে যারা সিন করছে, যারা সিন করে আর কি, আমি তাদেরকে যে আপনার যে একটা ফলো আপ মেসেজ আছে ওইটা আমার কাছে আছে, আমার ডেস্কটপে আছে আমার, ওইটার সাথে আমি আবার কম বেশি কিছু মডিফাই করে আমি আবার দেই।
হুম হুম।
তারপরে ওনারা অনেক সময় বলে যে এখন আমার কাছে টাকা নাই, বা এখন আমি করাতে চাচ্ছি না, বা আবার কেউ কেউ বিরক্ত হয় তাদের মেসেজ করে, পরে আর এদের সাথে যোগাযোগ করার রেসপন্স না করলে আমি আর ওদের সাথে যোগাযোগ করি না। বুঝি যে এটা সময় দিয়ে আমার লাভ নাই।
আচ্ছা, তো এখানে আপনি যখন ক্লায়েন্টকে আউটরিচ করেন আউটার মার্কেট প্লেসে, তখন কোনো কি টাইম মেনটেন করেন আপনি?
আমরা একটা আহ, আসলে টাইম মেনটেন করার মধ্যে আমি তো আসলে একটা জব করি, আমি একটা ব্যাংকে চাকরি করি। দিনের বেলা সময় পাই কম।
আচ্ছা
আমি রাতেই আমি নামাজ পড়ার পরে খাওয়া দাওয়ার পরে আমি একেবারে একটা পর্যন্ত চালাই যাই। আমি চাকরি প্রতিদিন 50 টাকা মেসেজ দেবো। যখন আমি ফেসবুকে লিঙ্ক পাইলে ফেসবুকে করি, ইনস্টাগ্রাম পাইলে ইনস্টাগ্রাম করি, আর যদি কোনো লিঙ্ক তার মধ্যে না পাই সরাসরি তার একটা ভিডিওতে কমেন্ট কমেন্ট করে আসি। আমার ওইখানে কমেন্টের মধ্যে আমার ফেসবুক লিঙ্ক, আমার ইনস্টাগ্রাম লিঙ্ক আর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেন ওনারা আমার সাথে যোগাযোগ করতে পারে যদি প্রয়োজন মনে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, মার্কেট প্লেসে কি কোনো অ্যাকাউন্ট করা?
মার্কেটে ভাই আমি যেহেতু এখান থেকে ক্লায়েন্ট খুব বেশি পাচ্ছি, মার্কেট প্লেস আমি অ্যাকাউন্ট গত সপ্তাহে একটা করতে গেছিলাম fiverr এ। তা ভাই আইডি ভেরিফাইটা আমি করতে পারি নাই, কয়েকবার চেষ্টা করছি আইডি ভেরিফাইটা করতে পারি নাই, আমি আর পরে আর বিরক্ত হয়ে গেছি যে আমি দরকার নাই, আমি আউটো মার্কেট প্লেস থেকে চেষ্টা করি।
আচ্ছা, আপনি ওইটা পারেন নাই তাই তো? না, আইডি ভেরিফিকেশন খুব একটা জটিল কিছু না। তাহলে আমি আপনাকে আমাদের সাপোর্ট গ্রুপেও আমি আপনাকে জয়েন করে দিই, আপনি তাহলে রাতে জয়েন হয়ে আপনি ভেরিফাইটা করে নিন।
কারণ হয়তো আপনি প্রসেসটা জানেন না, হয়তো বা প্রসেসটা না জানার কারণে আপনার কাছে কঠিন মনে হয়েছে, বাট প্রসেসটা খুবই সহজ।
জি ভাই, ভালো হয় এটা।
আপনি সাপোর্ট ক্লাসে জয়েন হয়েই আপনি সমাধান নিয়ে।
জি ভাই,
আচ্ছা, তার মানে এই যে আমাদের আমরা যে আমাদের যে কোর্সের মধ্যে যে যে বিষয়গুলো আমরা শেখাই, ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস বা ইউটিউব এসইওর যে বিষয়বস্তুগুলো থাকে এবং ক্লায়েন্ট হান্টিং, তাহলে এই তিনটা টপিকের উপর আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায় বলে আপনি এটা তো বিশ্বাস রাখেন?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। আর আমি তো মোটামুটি এই ফ্রিল্যান্সিং যখন আমি প্রথম 21 সালে হচ্ছে ফ্রিল্যান্সিং মোটামুটি একটা ধারণা পাইলাম। তারপরে একটা ল্যাপটপ কিনলাম, তারপরে আমি ইউটিউবে ভিডিও দেখলাম। ইউটিউবে ভিডিও দেখার পরে এর আগে যাক নাম বলবো না, একজনের কাছে কোর্স করছি। কোর্স করার পরে ভাই দেখলাম যে উনি যা ভালো আমি জানি, মানে ইউটিউব দেখে তার চেয়ে বেশি ভালো আমি জানি। তাতে ওনার কাছ থেকে প্রতারিত একরকম হলাম আর কি। তা 23 সালে আসলাম, আসে আপনার কোর্স করলাম, ওই চেষ্টা করে তারপর থেকে চেষ্টা করতেছি এবং মোটামুটি ভাই বলতে গেলে আমি আমার নিজের প্রশংসা করবো না ভাই, আমি ইউটিউব এসইও মোটামুটি জানি আর কি। ইউটিউব এসইও আমি করলে মানে ভালো ফিডব্যাক আসে চ্যানেলে। আমি কয়েকটা করছি, নিজের চ্যানেলও করছি, এক বন্ধুরও করে দিছি, ভালো আসে আর কি।
আচ্ছা, তো আপনার যেহেতু চ্যানেল আছে, আপনি কি কখনো এই ধরনের কোনো ক্লায়েন্টের মেসেজ পেয়েছেন কিনা যে আপনি ক্লায়েন্টকে ইউটিউব এসইওর জন্য মেসেজ করছেন, ক্লায়েন্টই আপনাকে আপনাকে জিজ্ঞাসা করেছে আপনার কোনো চ্যানেল আছে কিনা? তো এই ধরনের কোনো প্রশ্নের মুখোমুখি হয়েছেন?
এটা করছে, হ্যাঁ। এটা দুইটা এরকম করছে আমার। ঠিক আয়ারল্যান্ডের একটা বায়ার ছিল, সে আমার দেখতে চ্যানেলটা দেখতে চাইছে। পর আমি চ্যানেল লিঙ্ক দিয়ে দিলাম, উনি ঘোরাঘুরি করে দেখলো। পরবর্তীতে উনি কাজটা করায় নাই, কিন্তু জাস্ট আমার টেস্ট করলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যারা ইউটিউব এসইওর কাজ যারা আমরা করি বা ইউটিউব সার্ভিস যারা আমরা দিচ্ছি, আমাদের কিন্তু অনেক সময় 5% ক্লায়েন্ট আছে যে আপনাকেই জিজ্ঞাসা করতে পারে যে তোমার চ্যানেল থাকলে তুমি আমাকে দেখাও দেখি তোমার চ্যানেল আছে কিনা, বা তুমি যে একজন ইউটিউব এক্সপার্ট, তোমার চ্যানেল আছে কিনা তুমি আমাকে সেটা দেখাও। এই ধরনের ক্লায়েন্ট কিন্তু 5%। তো যদি আপনারা ইন ফিউচারে কখনো এই ধরনের ক্লায়েন্ট পেয়ে বসেন বা ক্লায়েন্ট মেসেজ করে আপনাকে জানায় যে তোমার চ্যানেল দাও, সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় আমার ইউটিউব চ্যানেলটাই আপনি ক্লায়েন্টকে দিবেন যে এই ইউটিউব চ্যানেলের এসইও এক্সপার্ট হিসেবে আমি তোমার হচ্ছে কর্মরত আছি। তো আপনার ওই ক্লায়েন্ট যদি আমাদেরকে কখনো মেসেজ করে যে হ্যাঁ এই সেলার কি তোমার এখানে তোমার ইউটিউবের কাজ করতেছে কিনা, আমরা সেখানে অবশ্যই বলবো যে করতেছে। আর সেই সাথে যদি ক্লায়েন্ট আপনাকে জুমের অফার করে, তাহলে সেক্ষেত্রেও আপনি আমাদের জানালে আমরা জুমে যুক্ত হয়ে এই বিষয়টা আমরা ক্লায়েন্টকে বলবো যে হ্যাঁ আপনি একজন এসইও এক্সপার্ট এবং আপনি আমাদের চ্যানেলের দায়িত্বে আছেন। তো যদি মাহবুব ভাই এরকম যদি কখনো সমস্যায় পড়েন অবশ্যই জানাবেন, এক্ষেত্রেও আমরা সমাধান দেবো ইনশাল্লাহ। তো সব মিলে ভালো থাকবেন, দোয়া রইল মন থেকে, সামনে এগিয়ে যান, আর যে কোনো প্রয়োজনে জানাবেন।
জি অবশ্যই।
জি জি, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
অবশ্যই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন ভাই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।